দশম শ্রেণীর বাংলার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অন্তর্গত এবং মাধ্যমিক বাংলার একটি গুরুত্বপূর্ণ গল্প হলো সুবোধ ঘোষ রচিত বহুরূপী গল্পটি। এই গল্পটি থেকে মাধ্যমিক তথা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের অবশ্যই প্রশ্ন আসবে। তাই এই গল্পটির সমগ্র বিষয়বস্তু, বিষয় সংক্ষেপ, প্রতিটি লাইন ধরে ধরে বিস্তারিত আলোচনা এবং এই গল্পটির মূল উৎস আজকের ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। তাই আজকের ভিডিওটি দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মনোযোগ সহকারে দেখো এবং ভিডিওটি একবার দেখে নিলে এই গল্প থেকে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না এবং পরীক্ষায় এই গল্প থেকে যে প্রশ্নই আসুক তোমরা তার উত্তর লিখতে পারবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত সমগ্র ভিডিওটি দেখো এবং তোমাদের বইটা খুলে নাও, অর্থাৎ বাংলা টেক্সট বইটি, এবং যে লাইনগুলি আমি ইম্পর্টেন্ট বলবো সেগুলিতে তোমরা দাগ দিয়ে নিও এবং গল্পটি আমার আলোচনার পাশাপাশি তোমরা বই থেকেও মিলিয়ে নিও। তাহলে তোমাদের পুরোপুরি গল্পটি একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে এবং যে প্রশ্নই আসুক তার উত্তর তোমরা লিখতে পারবে। তো চলো আলোচনাটি আমরা শুরু করি। প্রথমেই বহুরূপী গল্পের মূল উৎসটি আমরা দেখে নিই। তোমাদের পাঠ্য বহুরূপী গল্পটি সুবোধ ঘোষ রচিত গল্প সমগ্রের তৃতীয় খণ্ড থেকে নেওয়া হয়েছে। অর্থাৎ বহুরূপী গল্পের মূল উৎস সুবোধ ঘোষ রচিত গল্প সমগ্রের তৃতীয় খণ্ড। এবার গল্পের যে শিরোনাম বহুরূপী, এর মূল অর্থ তোমরা জেনে নাও। বহুরূপী কারা? আমরা আমাদের সমাজে এই বহুরূপী মানুষদের অনেক দেখেছি। বহুরূপী তারাই যারা কখনো কোনো পাবলিক প্লেস, অর্থাৎ যেখানে বহু মানুষের সমাগম হয়, সেই সমস্ত জায়গায় বিভিন্ন সাজে নিজেরা সাজে, অর্থাৎ কখনো সেটি দেবদেবীর সাজ হতে পারে, কখনো পুলিশের ছদ্মবেশ বা কখনো কোনো ভিখারির ছদ্মবেশ, যে কোনো ছদ্মবেশে সেজে তারা মানুষকে আনন্দ দান করে এবং মানুষ তাতে খুশি হয়ে যখন কিছু অর্থ তাদের দেয় সেই অর্থে তাদের দিন যাপন হয়। অর্থাৎ এটি হলো তাদের জীবিকা। বিভিন্ন সাজ পোশাকের আড়ালে থেকে মানুষকে আনন্দ দান করা, সেই চরিত্রের মধ্যে নিজের চরিত্রকে ফুটিয়ে তোলা এবং সেই চরিত্রে নিজেদের অভিনয় করে মানুষ যখন কিছু অর্থ তাদের দেয় সেই অর্থে নিজেদের দিন যাপন করা, এটি হলো বহুরূপী। এই জীবিকার মধ্যে সৎ উদ্দেশ্য রয়েছে। তোমাদের এই আলোচ্য যে গল্পটি রয়েছে বহুরূপী, এখানে হরিদা বলে একজন কেন্দ্রীয় চরিত্র রয়েছে। তার বহুরূপী ছদ্মবেশে কিভাবে সে মানুষকে আনন্দ দিত, মানুষই বা সেখানে তার এই যে ছদ্মবেশে অভিনয় সেটি দেখে কিভাবে রিয়্যাক্ট করত এবং শেষ পর্যন্ত হরিদা চরিত্রের মধ্যে ঢুকে গিয়ে কিভাবে একজন আদর্শ বহুরূপী এবং আদর্শ মানুষ হিসেবে নিজেকে উপস্থাপন করেছিল সকলের সামনে, সেই কথাই ফুটে উঠেছে। এবার গল্পের প্রতিটি লাইন আলোচনার মাধ্যমে সেই কথাই আমি তোমাদের জানাবো। তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ আলোচনাটি দেখো, কোনো সমস্যা হবে না। তারপর এই গল্পটি নিয়ে তোমাদের আর তো প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি তোমরা শুনে নাও এবং তোমাদের বাংলা টেক্সট বুকের বহুরূপী গল্পটি তোমরা বই থেকে খুলে নাও। বহুরূপী সুবোধ ঘোষ। হরিদার কাছে আমরাই গল্প করে বললাম, শুনছেন হরিদা কি কাণ্ড হয়েছে? অর্থাৎ এই গল্পের কেন্দ্রীয় চরিত্র হলো হরিদা।
উনানের মুখে ফুঁ দিয়ে আর কয়েক আর অনেক ধোঁয়া উড়িয়ে নিয়ে হরিদা এইবার আমাদের কথার জবাব দিলেন, না, কিছুই শুনিনি। জগদীশবাবু যে কি কাণ্ড করেছেন শোনেননি হরিদা? হরিদা, না রে ভাই, বড় মানুষের কাণ্ডের খবর আমি কেমন করে শুনবো, আমাকে বলবেই বা কে? সাত দিন হলো এক সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন। খুব উঁচু দরের সন্ন্যাসী, হিমালয়ের গুহাতে থাকেন। সারা বছরে শুধু একটি হরিতকি খান, এছাড়া আর কিছুই খান না। সন্ন্যাসীর বয়সও হাজার বছরের বেশি বলে অনেকেই মনে করেন। হরিদা, সন্ন্যাসী কি এখনও আছেন? না, চলে গিয়েছেন। আক্ষেপ করেন হরিদা। থাকলে একবার গিয়ে পায়ের ধুলো নিতাম। তা পেতেন না হরিদা, সে ভয়ানক দুর্লভ জিনিস। শুধু ওই একা জগদীশবাবু ছাড়া আর কাউকে পায়ের ধুলো দিতে তিনি চাননি, অর্থাৎ সেই সন্ন্যাসী পায়ের ধুলো দেননি। হরিদা, কেন? জগদীশবাবু একজোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরলেন। তখন বাধ্য হয়ে সন্ন্যাসী পা এগিয়ে দিলেন, নতুন খড়ম পরলেন, আর সেই ফাঁকে জগদীশবাবু পায়ের ধুলো নিয়েছিলেন। হরিদা, বাহ, এ তো বেশ মজার ব্যাপার। হ্যাঁ, তাছাড়া সন্ন্যাসীকে বিদায় দেবার সময় জগদীশবাবু একশো টাকার একটা নোট জোর করে সন্ন্যাসীর ঝোলার ভেতর ফেলে দিলেন। এটিতে দাগ দিয়ে রাখো, একশো টাকার একটি নোট। এটি পরীক্ষায় প্রশ্ন আসে যে জগদীশবাবু সন্ন্যাসীকে কত টাকার নোট দিয়েছিলেন। সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন। গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা। অনেকক্ষণ চুপ করে রইলেন। আমরা কি বলছি না বলছি সেদিকে হরিদার কোনো কানই নেই। হরিদার উনানের আগুন তখন বেশ গনগনে হয়ে জ্বলছে। আমাদের চায়ের জন্য এক হাঁড়ি ফুটন্ত জল নামিয়ে দিয়েই হরিদা তার ভাতের হাঁড়িটাকে উনানে চড়ালেন। এবার হরিদার জীবনটা কীরকম সেটি দেখানো হয়েছে, অর্থাৎ সে কতটা দরিদ্র ছিল সেটি বোঝানো হয়েছে। শহরের সবচেয়ে সরু এই গলিটার ভেতরেই এই ছোট্ট ঘরটাই হরিদার জীবনের ঘর, আর আমাদের চারজনের সকাল সন্ধ্যার আড্ডার ঘর। চা, চিনি আর দুধ আমরাই নিয়ে আসি। হরিদা শুধু তার উনানের আগুনে নাচে জল ফুটিয়ে দেন। অর্থাৎ হরিদা এতটাই দরিদ্র ছিলেন যে চা, চিনি, দুধ এগুলো কেনার কোনো ক্ষমতাই তার ছিল না। যারা আড্ডা মারতে আসতো, অর্থাৎ লেখকেরা, তারাই সমস্ত কিছু নিয়ে আসতেন এবং হরিদা সেটি ফুটিয়ে নিতেন এবং চা বানাতেন। খুবই গরিব মানুষ হরিদা, কিন্তু কাজ করতে হরিদার প্রাণের মধ্যেই কেমন একটা বাধা আছে। ইচ্ছে করলে কোনো অফিসের কাজ কিংবা কোনো দোকানের বিক্রিওয়ালার কাজ পেয়ে যেতে পারেন হরিদা, কিন্তু ওই ধরনের কাজ হরিদার জীবনে পছন্দই নয়। একেবারে ঘড়ির কাঁটার সমানে সময় বেঁধে কাজ করার নিয়ম করে রোজই একটা চাকরির কাজ করে যাওয়া হরিদার পক্ষে সম্ভব নয়। অর্থাৎ কোনো চাকরির কাজ করতে গেলেই তো তাকে সময় বেঁধে কাজ করতে হবে, যেমন দশটা পাঁচটা অফিস করতে হবে, বা কোনো যদি অন্য জায়গায় কাজেও যায় সেখানেও একটা সময়ের মধ্যে তাকে কাজ করতে হবে। এইসব হরিদার একদমই পছন্দ ছিল না।
হরিদার উনানের হাঁড়িতে অনেক সময় শুধু জল ফোটে, ভাত ফোটে না। অর্থাৎ ভাতের চাল কেনার টাকাও হরিদার ছিল না, কিন্তু তা সত্ত্বেও সে কোনো দশটা পাঁচটা ডিউটি অর্থাৎ সময় মেনে কাজ করা পছন্দ করতো না, তাই সে সেরকম কাজ কিছুই করেনি। এই একঘেয়ে অভাবটাকে সহ্য করতে হরিদার আপত্তি নেই, কিন্তু একঘেয়ে কাজ করতে ভয়ানক আপত্তি। হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, আর সেটাই যে হরিদার জীবনের পেশা। হরিদা মাঝে মাঝে বহুরূপী সেজে যেটুকু রোজগার করেন তাতেই তার ভাতের হাঁড়ির দাবি মিটিয়ে দিতে চেষ্টা করেন। মাঝে মাঝে সত্যিই উপোস করেন হরিদা। তারপর একদিন হঠাৎ আবার এক সকালে কিংবা সন্ধ্যায় বিচিত্র ছদ্মবেশে অপরূপ হয়ে পথে বেরিয়ে পড়েন। কেউ চিনতে পারে না। যারা চিনতে পারে এক আনা দুআনা বকশিস দেয়, যারা চিনতে পারে না তারা হয়তো কিছুই দেয় না কিংবা বিরক্ত হয়ে দু একটা পয়সা দিয়ে দেয়। অর্থাৎ এই দশটা পাঁচটার কাজ ছেড়ে বহুরূপীর পেশাটাকেই হরিদার বেশি পছন্দ। হরিদা পছন্দ করে বহুরূপী সেজে লোককে আনন্দ দিতে, তাতে যে টাকা দেবে দেবে, না দেবে না দেবে, এটাই হরিদার ভালো লাগে। একদিন চকের বাসস্ট্যান্ডের কাছে ঠিক দুপুরবেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। একটা উন্মাদ পাগল, তার মুখ থেকে লালা ঝরে পড়ছে, চোখ দুটো কটকটে লাল, তার কোমরে একটা ছেঁড়া কম্বল জড়ানো, গলায় টিনের কৌটোর একটা মালা। পাগলটা একটা থান ইট হাতে তুলে নিয়ে বাসের ওপর বসা যাত্রীদের দিকে তেড়ে যাচ্ছে। চেঁচিয়ে উঠছে যাত্রীরা, দুটো একটা করে পয়সা ফেলেও দিচ্ছে। এই প্যারাটায় তোমরা একটু দাগ দিয়ে রাখো, কারণ চকের বাসস্ট্যান্ডে হরিদার ছদ্মবেশ কীরকম ছিল সেটি কিন্তু পরীক্ষায় তিন নম্বরের প্রশ্ন তোমাদের আসে, তাই এই প্যারাটায় অবশ্যই দাগ দিয়ে রাখো। তো বুঝতে পারছো যে হরিদা যখন কোনো চরিত্রের মধ্যে ঢুকে অভিনয় করে, চরিত্রের মধ্যে কতটা ঢুকে যায় এবং তার সাজসজ্জা কীরকম হয়ে যায়, এটি দেখেই বোঝা যাচ্ছে। একটু পরেই বাসের ড্রাইভার কাশীনাথ ধমক দেয়, খুব হয়েছে হরি, এইবার সরে পড়ো, অন্যদিকে যাও। হ্যাঁ, ওটা কি সেই বহুরূপী? বাসের যাত্রীরা কেউ হাসে, কেউ বা বেশ বিরক্ত হয়, কেউ বা বেশ বিস্মিত। সত্যি খুব চমৎকার পাগল সাজতে পেরেছে এই লোকটা। অর্থাৎ হরিদা যে পাগল সেজেছিল সেটি কেউই হরিদাকে চিনতে পারেনি যতক্ষণ না বাসের ড্রাইভার কাশীনাথ তাদের চিনিয়ে দেয়। তো হরিদার সাজ পোশাক এতটাই অদ্ভুত ছিল এবং এতটাই নিখুঁত ছিল। হরিদার জীবনে এরকম বহু রূপের খেলা দেখেই একরকম চলে যাচ্ছে। এই শহরের জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা। সন্ধ্যার আলো সবেমাত্র জ্বলেছে, দোকানে দোকানে লোকজনের ব্যস্ততা আর মুখরতাও জমে উঠেছে। হঠাৎ পথের ওপর দিয়ে ঘুঙুরের মিষ্টি শব্দ রুমঝুম করে বেজে বেজে চলে যেতে থাকে। এক রূপসী বাইজি প্রায় নাচতে নাচতে চলে যাচ্ছে। শহরে যারা নতুন এসেছে তারা দুই চোখ বড় বড় করে তাকিয়ে থাকে, কিন্তু দোকানদার হেসে ফেলে ঘড়ির কাণ্ড। অর্থাৎ এতটাই হরিদা সুন্দরভাবে রূপসী বাইজি সেজেছে, কেউ বুঝতে পারেনি যে সে হরিদা, এবং সকলে অবাক হয়ে চেয়ে রয়েছিল। হ্যাঁ, এটা একটা বহুরূপী নাকি? কারো কারো মুগ্ধ চোখের মোহভঙ্গ হয় আর যেন বেশ একটু হতাশ স্বরে প্রশ্ন করে ওঠে। অর্থাৎ সকলেই ভেবেছিল সে একজন বাইজি, রূপসী বাইজি, কিন্তু যখন সকলে জানতে পারলো সে বাইজি নয়, সে হরিদা, তখন সকলে বেশ একটু অবাক হয়ে গিয়েছিল এবং কারো কারো মোহভঙ্গও হয়েছিল। বাইজির ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি, মোট আট টাকা দশ আনা পেয়েছিলেন। এটিতে দাগ দিয়ে রাখো, এটি প্রশ্ন আসে যে হরিদা হরিদার বাইজির ছদ্মবেশে মোট কত টাকা উপার্জন হয়েছিল। আমরাও দেখেছিলাম এক একটা দোকানের সামনে গিয়ে দাঁড়াচ্ছে সেই রূপসী বাইজি, মুচকি হেসে আর চোখ টিপে একটা ফুল সাজিয়ে এগিয়ে দিচ্ছে। দোকানদারও হেসে ফেলে এবং একটা করে শিকে তুলে নিয়ে বাইজির হাতের ফুল সাজির ওপর ফেলে দেয়। কোনোদিন বাউল, কোনোদিন কাপালিক, কখনো বোঁচকা কাঁধে বুড়ো কাবুলিওয়ালা, কখনো হ্যাট কোট প্যান্টালুন পরা ফিরিঙ্গি কেরামিন সাহেব, আবার পুলিশ সেজে দয়ালবাবুর লিচু বাগানের ভেতর দাঁড়িয়েছিলেন হরিদা। স্কুলের চারটে ছেলেকে ধরেছিলেন, ভয় কেঁদে ফেলেছিল ছেলেগুলো। আর স্কুলের মাস্টার এসে সেই নকল পুলিশের কাছে ক্ষমাও চেয়েছিলেন, এবারের মতো মাফ করে দিন ওদের। কিন্তু আট আনা ঘুষ নিয়ে তারপর মাস্টারের অনুরোধ রক্ষা করেছিলেন সেই নকল পুলিশ হরিদা। এটিতে দাগ দিয়ে রাখো যে পুলিশ সেজে হরিদা কি কাণ্ড করেছিল। দেখো, এখানে পুলিশের ছদ্মবেশে হরিদা ঢুকে পড়েছিলেন এবং তিনি যেহেতু পুলিশ সেজেছিলেন এবং যেহেতু পুলিশের ঘুষ নেওয়ার একটা প্রবণতা থাকে, তো সেই হিসাবে হরিদা কিন্তু মাস্টার মশাইয়ের থেকে ঘুষ নিয়েছিলেন। পরদিন অবশ্য স্কুলের মাস্টার মশাইয়ের জানতে বাকি থাকেনি কাকে তিনি আটানা ঘুষ দিয়েছেন, কিন্তু মাস্টার মশাই একটুও রাগ করেননি, বরং একটু তারিফই করেন, বাহ সত্যি চমৎকার, খুব চমৎকার পুলিশ সেজেছিল হরি। আজ এখন কিন্তু আমরা ঠিক বুঝতে পারছি না, এবার গল্পের সেই জায়গায় ফিরে এলো। এতক্ষণ হরিদা কি কি কাজ করেছিল, কি রকম কাজ করে, তার জীবনযাপন কেমন ছিল সেটি বলার পর আবার পুনরায় হরিদার সেই ঘরে চারজন যখন আড্ডা দিচ্ছিল, হরিদা একটু গম্ভীর হয়েছিল, সেই জায়গায় চলে এলো। আজ এখন একটু আমরা ঠিক বুঝতে পারছি না হরিদা এত গম্ভীর হয়ে কি ভাবছেন। সন্ন্যাসীর গল্পটা শুনে কি হরিদার মাথার মধ্যে নতুন কোনো মতলব ছটফট করে উঠছে? ঠিকই, আমাদের সন্দেহ মিথ্যে নয়। হরিদা বললেন, আজ তোমাদের একটা জবর খেলা দেখাবো। আমাদের দেখিয়ে আপনার লাভ কি হবে হরিদা? আমাদের কাছ থেকে একটা সিগারেটের চেয়ে বেশি তো কিছু পাবেন না। হরিদা, না ঠিক তোমাদের দেখাবো না, আমি বলছি তোমরা সেখানে থেকো, তাহলে দেখতে পাবে। কোথায়? হরিদা, আজ সন্ধ্যায় জগদীশবাবুর বাড়িতে। হঠাৎ জগদীশবাবুর বাড়িতে খেলা দেখাবার জন্য আপনার এত উৎসাহ জেগে উঠল কেন? হরিদা হাসেন, মোটা মতন কিছু আদায় করে নেব, বুঝতে তো পারছো পুরো দিনটা রূপ ধরে ঘুরে বেরিয়েও দু তিন টাকার বেশি উপার্জন হয় না। একবার বাইজি সেজে অবশ্যই কিছু বেশি টাকা পাওয়া গিয়েছিল, কিন্তু ওতেই বা কি হবে। ঠিক বলেছেন হরিদা, সপ্তাহে বড় জোর একটা দিন বহুরূপী সেজে বেরোন হরিদা, কিন্তু তাতে সাত দিনের পেট চালাবার মতো রোজগার হয় না। অর্থাৎ এতে কি উপার্জন হবে, হরিদা কিভাবে চলবে, হরিদার তো কোনো টাকাই নেই।
হরিদা বলেন, না, এবার আর কাঙালের মতো হাতে হাত পেতে বকশিস নেওয়া নয়, এবার মারিত হাতি লুটিত ভাণ্ডার। এইটা তলায় দাগ দিয়ে রাখো, মারিত হাতি লুটিত ভাণ্ডার, এখান থেকে প্রশ্ন আসে এটির অর্থ কি। অর্থাৎ এই যে জগদীশবাবুর কথা বলা হয়েছে, সে তো অত্যন্ত বড় লোক এবং প্রচণ্ড কিপটে, যদি তাকে কোনোভাবে ভড়কে দিয়ে অনেকটা টাকা উপার্জন করা যায় তাহলে কিন্তু আর কোনো চিন্তা থাকবে না। তাই বলা হয়েছে জগদীশবাবুকে এখানে হাতি বলা হয়েছে, অর্থাৎ তার হাতির মতো টাকা, মানে প্রচুর টাকা পয়সা রয়েছে, তার ভাণ্ডারকে লুট করতে হবে। একবারই যা ঝেলে নেব তাতে আমার সারা বছর চলে যাবে। কিন্তু সে কি করে সম্ভব? জগদীশবাবু ধনী মানুষ বটেন, কিন্তু বেশ কৃপণ মানুষ। হরিদাকে একটা যোগী সন্ন্যাসী বা বৈরাগী সাজতে দেখে আর কত খুশি হয়ে কি দেবেন? আর খুশি হলেই বা কত আনা বকশিস দেবেন? পাঁচ আনার বেশি তো নয়। হরিদা বলেন, তোমরা যদি দেখতে চাও তবে আজ ঠিক সন্ধ্যাতে জগদীশবাবুর বাড়িতে থেকো। আমরা বললাম থাকবো, আমাদের স্পোর্টসের চাঁদা নেবার জন্য আজ ঠিক সন্ধ্যাতেই জগদীশবাবুর কাছে যাব। এটা প্রথম পর্ব শেষ হলো। এর পরের পর্ব শুরু হচ্ছে জগদীশবাবুর বাড়িতে। দু নাম্বার দেখো, বড় চমৎকার আজকের এই সন্ধ্যার চেহারা। আমাদের শহরের গায়ে কতদিন তো চাঁদের আলো পড়েছে, কিন্তু কোনোদিন তো আজকের মতো একটা স্নিগ্ধ শান্ত উজ্জ্বলতা কোনো চারদিকে এত সুন্দর হয়ে ফুটে ওঠেনি। ফুরফুর করে বাতাস বইছে। জগদীশবাবুর বাড়ির বাগানের সব গাছের পাতাও ঝিরিঝিরি শব্দ করে কি যেন বলতে চাইছে। জগদীশবাবুর বাড়ির বারান্দাতে মস্ত বড় একটা আলো জ্বলছে, আর সেই আলোর কাছে একটা চেয়ারের ওপর বসে আছেন জগদীশবাবু। সাদা মাথা, সাদা দাড়ি, সৌম্য শান্ত এবং জ্ঞানী মানুষ জগদীশবাবু। আমরা আমাদের স্পোর্টসের চাঁদার খাতা থেকে জগদীশবাবুর হাতে তুলে দিয়ে দাঁড়িয়ে আছি। চমকে ওঠেন জগদীশবাবু। বারান্দার সিঁড়ির দিকে তাকিয়ে জগদীশবাবুর দুই বিস্মিত চোখ অপলক হয়ে গেল। আমরাও চমকে উঠেছি বই কি, আশ্চর্য হয়েছি, একটু ভয়ও পেয়েছি, কারণ সত্যিই যে বিশ্বাস করতে পারছি না, সিঁড়ির কাছে এসে যে দাঁড়িয়েছে সে কি সত্যি হরিদা? ও চেহারা কি কোনো বহুরূপীর হতে পারে? মানে হরিদা এমনভাবেই বহুরূপীর ছদ্মবেশে এসেছে, তাকে দেখে একদমই চেনা যাচ্ছে না। কীরকম তার চেহারা? জটা জুটোধারী কোনো সন্ন্যাসী নয়, হাতে কমণ্ডলু নেই, চিমটে নেই, মৃগচর্মের আসনও সঙ্গে নেই, গৈরিক সাজও নেই, আদুর গা, তার উপর একটা ধপধপে সাদা উত্তরীয়, পরনে ছোট বহরের একটি সাদা থান, মাথায় ফুরফুর করে উঠছে শুকনো সাদা চুল, মাথা ধুলো মাখা পা, হাতে একটা ঝোলা, সেই ঝোলার ভেতরে শুধু একটা বই, গীতা। গীতা বের করে কি যেন দেখলেন সেই আগন্তুক, তারপর নিজের মনে মনেই হাসলেন। এইখানটা পুরোটা দাগ দিয়ে রাখো, একদম জটাধারী কোনো সন্ন্যাসী নয় এখান থেকে, কারণ জগদীশবাবুর বাড়িতে যাওয়ার পর হরিদার চেহারার বর্ণনা কিন্তু পরীক্ষায় তিন নম্বরের আসে। আগন্তুক এই মানুষটি যেন এই জগতের সীমার ওপর থেকে হেঁটে হেঁটে চলে গিয়েছেন। শীর্ণ শরীরটাকে প্রায় অশরীরী একটি চেহারা বলে মনে হয়। কি অদ্ভুত উদাত্ত শান্ত কি উজ্জ্বল একটা দৃষ্টি এই আগন্তুকের চোখ থেকে ঝরে পড়ছে। অর্থাৎ হরিদার যে এই বহুরূপীর বেশ, এই যে ছদ্মবেশে এসেছে জগদীশবাবুর বাড়ি, সেটা দেখে কারোরই বোঝার উপায় নেই সেটা হরিদা বলে, কেউই বুঝতে পারেনি, সকলে অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে।
উঠে দাঁড়ালেন জগদীশবাবু। আসুন। আগন্তুক হাসেন, আপনি কি ভগবানের চেয়েও বড়? জগদীশবাবু কিছু ভেবে বলেন, কেন কেন আপনি একথা কেন বলছেন মহারাজ? আমি মহারাজ নই, আমি এই সৃষ্টির মধ্যে এক কণা ধুলি। এটি দাগ দিয়ে রাখো, আমি এই সৃষ্টির মধ্যে এক কণা ধুলি। কিন্তু আপনি বোধহয় এগারো লক্ষ টাকার সম্পত্তির অহংকারে নিজেকে ভগবানের চেয়েও বড় বলে মনে করেন, তাই ওখানে দাঁড়িয়ে আছেন, নেমে আসতে পারছেন না। অর্থাৎ জগদীশবাবু উঁচুতে দাঁড়িয়েছিল এবং হরিদা যে ছদ্মবেশে গিয়েছিল তিনি নিচুতে দাঁড়িয়েছিলেন, অর্থাৎ তিনি সেই ছদ্মবেশটাকে ফুটিয়ে তোলার জন্য এই কথাগুলি বলেছেন, যেন টাকার অহংকারে অন্ধ হয়ে গেছেন জগদীশবাবু, তাই নিচে নেমে কথা বলতে পারছেন না, ওপরে থেকে একজন সাধু মানুষের সাথে কথা বলছেন। সেই মুহূর্তে সিঁড়ি ধরে নেমে যান জগদীশবাবু। আমার অপরাধ হয়েছে, আপনি রাগ করবেন না। আগন্তুক আবার হাসেন, আমি বিরাগী, রাগ নামে কোনো রিপু আমার নেই। অর্থাৎ আমাদের যে ষড় রিপু রয়েছে তার মধ্যে একটি রিপু হলো রাগ। হরিদা বললেন, আমার সেই রাগের কোনো রিপু নেই, ছিল একদিন, সেটা পূর্বজন্মের কথা। জগদীশবাবু বলুন, এখন আপনাকে কিভাবে সেবা করব? বিরাগী বলেন, ঠান্ডা জল চাই, আর কিছু না। ঠান্ডা জল খেয়ে নিয়ে হাঁপ ছাড়েন বিরাগী। এদিকে ভবতোষ আমার কানের কাছে ফিসফিস করে বলে, না না, হরিদা নয়, হতেই পারে না, অসম্ভব, হরিদার গলার স্বর এরকম নয়। বিরাগী বলেন, পরম সুখ কাকে বলে জানেন? সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়া। এটা নিচে দাগ দিয়ে রাখো, পরম সুখ কাকে বলে জানেন? সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়া। অর্থাৎ যারা বিরাগী হন, যারা সাধু হন, সন্ন্যাসী হন, তারা সব সুখের বন্ধন থেকে নিজেদের মুক্ত করে অন্যের উপকারে নিজের জীবনকে উৎসর্গ করে দেন। অর্থাৎ সব সুখের বন্ধন থেকে তারা মুক্ত হয়ে যান। ভবতোষের কানের কাছে মুখ এগিয়ে দিয়ে অনাদি বলে, শুনছো তো, এসব ভাষা কি হরিদার মুখের ভাষা হতে পারে? জগদীশবাবু ততক্ষণে সিঁড়ির ওপরে বসে পড়লেন। বোধ হয় বিরাগীর পা স্পর্শ করার জন্য তার হাত দুটো ছটপট করতে শুরু করেছে। জগদীশবাবু বলেন, আমার এখানে কয়েকটা দিন থাকুন বিরাগীজি, আমার কাছে একটা আমার প্রাণের অনুরোধ, আপনার কাছে আমার এটা প্রাণের অনুরোধ। হাত জড়ো করে বিরাগীর মুখের দিকে তাকিয়ে থাকেন জগদীশবাবু। বিরাগী হাসেন। বাইরে খোলা আকাশ থাকতে আর এই ধরিত্রীর মাটিতে, অর্থাৎ এই পৃথিবীর মাটিতে স্থান থাকতে আমি এই বিষয়ীর দালান বাড়িতে ঘরে থাকবো? বলতে পারেন বিষয়ী মানে যে তার সম্পত্তি প্রচুর রয়েছে, সেরকম একজন মানুষের বাড়িতে থাকবো? বিরাগীজি জগদীশবাবুর গলার স্বরের আবেদন করুণ হয়ে ছলছল করে। অর্থাৎ জগদীশবাবু হরিদাকে তো চিনতে পারেননি, বরং বিরাগীর এইরকম কথায় তিনি বেশ অন্যরকম টাইপের হয়ে গিয়েছিলেন, বেশ আবেগে মূর্ছ গিয়েছিলেন, তার গলাটা ছলছল করে উঠেছিল। বিরাগী বলেন, না, আপনার এখানে জল খেয়েছি, এটাই যথেষ্ট, পরমাত্মা আপনার কল্যাণ করুক, কিন্তু আপনার এখানে থাকা আমার পক্ষে সম্ভব নয়। জগদীশবাবু, তবে অন্তত একটু কিছু আজ্ঞা করুন, আর যদি আপনাকে কোনো। বিরাগী, না না, আমি যার কাছে পড়ে আছি তিনি আপনার চেয়ে কিছু কম নয়, কাজেই আপনার কাছে আমার তো চাইবার কিছু দরকার পড়ে না, অর্থাৎ আমি ঈশ্বরের দোরে আছি, ঈশ্বর আপনার থেকে অনেক বড়, তো আপনার তো প্রয়োজন আমার নেই।
জগদীশবাবু, তবে কিছু উপদেশ শুনিয়ে যান বিরাগীজি, নইলে আমি শান্তি পাবো না। বিরাগী, এই উপদেশটা দাগ দিয়ে রাখো। ধন জন যৌবন কিছুই নয় জগদীশবাবু, অর্থাৎ টাকা পয়সা, লোকবল বা যৌবন এইসব কিছুই নয়। ওসব হলো সুন্দর সুন্দর এক একটি বঞ্চনা, মানে মানুষকে আবেগী করে তোলে। মন প্রাণের সব আকাঙ্ক্ষা নিয়ে শুধু এই একজনকে আপন হওয়ার চেষ্টা করুন, যাকে পেলে এই সৃষ্টির সব ঐশ্বর্য পাওয়া যায়। আচ্ছা আমি চলি। অর্থাৎ আপনি ঈশ্বর সাধনা করুন, ঈশ্বরকে পেলেই আপনার জীবনের সব মুক্তি এসে যাবে। জগদীশবাবু বলেন, আপনি একটা মিনিট থাকুন বিরাগীজি। সিঁড়ির ওপরে অচঞ্চল হয়ে একটা মিনিট দাঁড়িয়ে রইলেন বিরাগী। আজকের চাঁদের আলোর চেয়েও স্নিগ্ধ হয়ে এক জ্যোৎস্না যেন বিরাগীর চোখের থেকে ঝরে পড়ছে। ভবতোষ ফিসফিস করে, না না, ওই চোখ কি হরিদার চোখ হতে পারে? অসম্ভব। তখনও তারা বুঝতে পারছে না এটা হরিদা কিনা, তারা ভেবেছে সত্যি সত্যিই কোনো বিরাগী সেখানে এসেছে। জগদীশবাবুর হাতে একটা থলি, অর্থাৎ জগদীশবাবু ভেতর থেকে চলে এসেছেন, তার হাতে একটা থলি নিয়ে, থলির ভিতরে নোটের তাড়া। বিরাগীর পায়ের কাছে থলিটিকে রেখে দিয়ে ব্যাকুল স্বরে প্রার্থনা করেন জগদীশবাবু, এই প্রণামী এই সামান্য একশো টাকা, একশো এক টাকা গ্রহণ করে আমাকে শান্তি দান করুন বিরাগীজি, আপনার তীর্থ ভ্রমণের জন্য আমি এই টাকা দিলাম। অর্থাৎ এটিতে দাগ দিয়ে রাখো একশো এক টাকা। এটি প্রশ্ন আসে, বিরাগীর ছদ্মবেশে হরিদা যখন জগদীশবাবুর বাড়িতে গিয়েছিলেন তখন কত টাকা প্রণামী তাকে দিয়েছিলেন জগদীশবাবু? একশো এক টাকা। বিরাগী হাসেন, আমার বুকের ভেতরেই এই যে সব তীর্থ, ভ্রমণ করে দেখার তো কোনো দরকার হয় না। জগদীশবাবু, আমার অনুরোধ বিরাগীজি। বিরাগী বলেন, আমি যেমন অনায়াসে ধুলো মারিয়ে চলে যেতে পারি, তেমনি অনায়াসে সোনাও মারিয়ে চলে যেতে পারি। অর্থাৎ টাকা পয়সার প্রতি কোনো মোহ আমার কাছে নেই, আমি বিরাগী, আমার কাছে ধুলোও যা সোনাও তা। এটি তিনি বলেছিলেন এবং এটি বলে তিনি নিজেকে প্রমাণ করেছিলেন তিনি প্রকৃতই একজন বিরাগী। এটির নিচে তোমরা দাগ দিয়ে রাখো, আমি যেমন অনায়াসে ধুলো মারিয়ে চলে যেতে পারি, তেমনি অনায়াসে সোনা মারিয়ে চলে যেতে পারি। বলতে বলতে সিঁড়ি থেকে নেমে গেলেন বিরাগী। একশো এক টাকার থলিটা সিঁড়ির ওপরেই পড়ে রইল, সেদিকে ভুলেও একবার তাকালেন না বিরাগী। অর্থাৎ হরিদা কিভাবে নিজের চরিত্রের মধ্যে ঢুকে গিয়েছিলেন সেটির প্রমাণ তোমরা এখানে পাচ্ছ। যেমন বিরাগীরা কোনো টাকা পয়সার প্রতি তাদের মোহ থাকে না, সোনা দানার প্রতি মোহ থাকে না, কেবলই তাদের মানুষের কল্যাণে নিজেদের জীবনকে তারা উৎসর্গ করে। হরিদা কিন্তু চরিত্রের মধ্যে ঢুকে গিয়ে পুরো বিরাগী হয়ে গিয়েছিলেন। এবার তিন নম্বর পার্ট, অর্থাৎ সেখান থেকে ফিরে এসে হরিদার বাড়িতে এই তিন নম্বর পার্ট শুরু হচ্ছে, অর্থাৎ এটি শেষ পার্ট। কি করছেন হরিদা, কি হলো, কই? আজ যে বলেছিলেন জবর খেলা দেখাবেন, অর্থাৎ ছেলেগুলো হরিদার বাড়িতে চলে গেছে এবং হরিদাকে সেখানে জিজ্ঞাসা করছে, সে কথা কি ভুলেই গেলেন? আজকে সন্ধ্যাটা ঘরে বসিয়েই কাটিয়ে দিলেন কেন? বলতে বলতে আমরা সবাই হরিদার বাড়ির ভেতরে ঢুকলাম। হরিদার উনানের আগুন তখন বেশ গনগনে হয়ে জ্বলছে। উনানের ওপর হাঁড়িতে চাল ফুটছে আর একটা বিড়ি ধরিয়ে দিয়ে হরিদা চুপ করে বসে আছেন। আমাদের দেখতে পেয়েই লজ্জিতভাবে হাসলেন। কি আশ্চর্য, চমকে ওঠে ভবতোষ। হরিদা, আপনি তাহলে সত্যিই বের হয়েছিলেন? আপনিই বিরাগী? হরিদা হাসেন, হ্যাঁ রে ভাই।
ওই তো ওই সাদা উত্তরীয়টা পরে মাদুরের ওপর ওই যে ঝোলাটা আর ওই যে গীতা। অনাদি বলে, ওটা কি কাণ্ড করলেন হরিদা? জগদীশবাবু তো অত টাকা সাধলেন, অথচ আপনি একেবারে খাঁটি সন্ন্যাসীর মতো সব তুচ্ছ করে সরে পড়লেন। হরিদা, কি করব বল, ইচ্ছাই হলো না, শত হোক। ভবতোষ, কি? হরিদা, শত হোক একজন বিরাগী সন্ন্যাসী হয়ে টাকা ফাঁকা স্পর্শ করি কি করে বল, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, এটিতে দাগ দিয়ে রাখো। অর্থাৎ হরিদা যখন যে চরিত্রের মধ্যে ঢোকে সেই চরিত্রের মধ্যেই নিজেকে উপস্থাপন করে। যেমন পুলিশ যখন সেজেছিল তখন সে ঘুষ নিয়েছিল, যেহেতু পুলিশরা ঘুষ খায়। ঠিক সেরকমই যখন বিরাগী সেজেছিল, বিরাগীরা যেহেতু সব মোহ মায়া ত্যাগ করে ত্যাগী হয়ে যায়, তাই হরিদা কোনো কিছুকেই আর স্পর্শ করেনি, অর্থাৎ চরিত্রের মধ্যে পুরোপুরিভাবে ঢুকে গিয়েছিলেন। কি অদ্ভুত কথা বললেন হরিদা। হরিদার একথার সঙ্গে তর্ক চলে না, আর বুঝতে অসুবিধা নেই, হরিদার জীবনে ভাতের হাঁড়ি মাঝে মাঝে শুধু জল ফুটিয়েই সারা হবে, অর্থাৎ হরিদা কোনোদিনই ধনী হতে পারবেন না। অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না, এটির নিচে দাগ দিয়ে রাখো, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না, অর্থাৎ অদৃষ্ট কখনো হরিদাকে আর এই অবস্থা থেকে মুক্ত করতে পারবে না, কারণ এর জন্য হরিদাই দায়ী। অনাদি বলে, কিন্তু আপনি কি জগদীশবাবুর কাছে গিয়েও আর কখনো? চেঁচিয়ে উঠে বলেন হরিদা, যাবই তো, না গিয়ে উপায় কি, গিয়ে অন্তত বকশিসটা দাবি করতে হবে। বকশিস? চেঁচিয়ে ওঠে ভবতোষ, সেটা তো বড় জোর আট আনা কিংবা দশ আনা। হরিদা বিড়ি মুখে নিয়ে লজ্জিতভাবে হাসেন, কি আর করা যাবে বল, খাঁটি মানুষ তো নয়, এই বহুরূপী জীবনে এর থেকে কি আর বেশি আশা করতে পারে। অর্থাৎ এই গল্পটির মধ্যে তোমরা দেখতে পেলে যে হরিদা বহুরূপী সেজে কিভাবে তার জীবন অতিবাহিত করে। কখনো সেই হরিদা রূপসী বাইজির ছদ্মবেশে অভিনয় করে, কখনো পাগলের ছদ্মবেশে অভিনয় করে, কখনো বা পুলিশ সেজে অভিনয় করে। অর্থাৎ যে সাজেই হরিদা সাজুক তাকে সেটাতেই মানিয়ে যায়, কেউ চিনতে পারে না। এবং যে চরিত্রের সাথে খাপ খায় যে জিনিসগুলো হরিদা সেটাই করেন। পুলিশ সেজে যেমন ঘুষ তিনি নিয়েছিলেন, ভিখারি সেজে যেমন সকলের কাছে ভিক্ষা তিনি নিয়েছিলেন, যখন বিরাগী সেজে জগদীশবাবুর বাড়িতে গেলেন তখন কিন্তু বিরাগীর মতোই আচরণ তিনি করেছিলেন। সেখানে চরিত্রের মধ্যে এতটাই তিনি ঢুকে গিয়েছিলেন যে কোনো রকম টাকার তো দূরের কথা, কিছুই স্পর্শ করেননি হরিদা। জগদীশবাবুর এত অনুরোধ সত্ত্বেও একশো এক টাকা বকশিসও তিনি নেননি, উপরন্তু তাকে কিছু বিরাগীর উপদেশ দিয়ে চলে এসেছিলেন। এবং সেই অবস্থায় তাকে দেখে জগদীশবাবু তো দূর কথা, যে ছেলেগুলো তার সাথে সারাদিন আড্ডা মারে সেই ছেলেগুলিও তাকে চিনতে পারেনি। এইভাবে হরিদা চরিত্রের মধ্যে ঢুকে গিয়ে তিনি যে সত্যিই একজন প্রকৃত বহুরূপী সেটি প্রমাণ করেছেন এই গল্পের ছত্রে ছত্রে। এবং লেখক সুবোধ ঘোষ সেটি আমাদের সামনে উপস্থাপন করেছেন যে একজন প্রকৃত বহুরূপী কি রকম হতে পারে। হরিদা ছিলেন প্রকৃতই একজন বহুরূপী, যার দশটা পাঁচটা এই যে কাজ সেটি তার পছন্দ নয়, তার কেবল পছন্দ নিত্য নতুন সেজে চরিত্রের মধ্যে প্রবেশ করে সেটি সকলের সামনে উপস্থাপন করা, সেখান থেকে যতটুকু উপার্জন হয় তাতে তার সংসার চলে।
অর্থাৎ হরিদার জীবনে কখনো নাটকীয় মোড় সেভাবে আসেনি এই কারণেই, কারণ তিনি ছিলেন অত্যন্ত সৎ এবং নিজের চরিত্রের প্রতি একদমই সৃষ্টিশীল। তো হরিদা চরিত্রটি তোমরা এখান থেকেই লিখে নিতে পারবে এবং সমগ্র গল্পের আলোচনার মধ্যে থেকে তোমাদের যে জায়গাগুলো বললাম ইম্পর্টেন্ট সেগুলো দাগ দিয়ে আশা করছি রেখেছো এবং আলোচনাটি সম্পূর্ণরূপে যেহেতু তোমরা শুনে নিয়েছো, আশা করছি এখান থেকে যে প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসুক তোমরা তার উত্তর লিখতে পারবে। তাও কোনো জায়গায় বুঝতে কোনো সমস্যা হলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই দিয়ে দেবো। এবং দরকার পড়লে আলোচনাটি তোমরা প্রথম থেকে আরেকবার শুনে নিতে পারো, এতে বিষয়টি তোমাদের কাছে আরও পরিষ্কার হয়ে যাবে যদি কোনো জায়গায় সমস্যা থেকে থাকে। তো আশা করছি তোমাদের এই আলোচনাটি ভালো লেগেছে এবং তোমরা কিন্তু সেটিও কমেন্ট করে জানাবে যে কোনো সমস্যা তোমাদের যদি হয় আমি অবশ্যই সেই উত্তর তোমাদের দিয়ে দেবো। তো আশা করছি আজকের আলোচনাটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের আলোচনার মাধ্যমে সুবোধ ঘোষ রচিত বহুরূপী গল্পটি সম্পূর্ণভাবে তোমরা জানতে পারলে। আশা করছি এই গল্প থেকে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না এবং গল্প থেকে যে প্রশ্নই তোমাদের আসুক পরীক্ষায় তোমরা তার উত্তর লিখতে পারবে। তাও এই গল্পের প্রশ্ন উত্তর নিয়ে আমি অবশ্যই একটি ভিডিও তোমাদের তৈরি করে দেব, তার জন্য চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। এবং আজকের আলোচনাটি তোমাদের কেমন লাগলো সেটিও কমেন্ট করে জানিও, কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে সেটিও কমেন্ট করে জানিও এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।